সাতজন পেশেন্টকে ফায়ার সার্ভিস নিয়ে আসে বাগমা থেকে। তো এখন সবাইকে প্রাথমিক যা যা দেওয়ার সব দেওয়া হয়েছে। দুইজন একদম, এদের মধ্যে দুইজন একদম সিরিয়াস। দুইজন নাম হচ্ছে দিলীপ দেবনাথ, 57 ইয়ার মেল, মাথাতে প্রচণ্ড আঘাত লেগেছে, তো একে জিবিতে রেফার করেছি। আরেকজন হচ্ছে স্বপন ধর, 60 ইয়ার্স মেল, ওনাকেও আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে জিবিতে রেফার করেছি।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে কিছু বলা হয়েছে?
অটো আর বাইকের ধাক্কায়, মানে,
কোন জায়গায় দাঁড় হয়েছে, স্যার?
বাগমা হসপিটাল চৌমুহনীতে হয়েছে।
এখন দুইজনকে রেফার করা হয়েছে?
দুইজনকে আপাতত রেফার করা হয়েছে।
মোট সাতজন?
মোট সাতজন। বয়স্ক ছয়জন আর একজন ড্রাইভার।